দ্বিতীয় একটা সমস্যা আছে, সেটা হলো একটু আগে আমি বাঙালি একটা সহজ সিম্পল অর্থ বললাম, যারা বাংলা ভাষী, বাংলার অধিবাসী এবং এথনিক্যালি তারা বাঙালি, তারা আরব না, পশতুন না, এটসেট্রা, অন্য কিছু না, তারা বাঙালি এই অর্থে। কিন্তু এই অর্থে আসলে বাঙালি পরিচয় আজকে ইউজ হয় না। বাঙালি পরিচয়টা আসলে খুব স্পেসিফিক একটা অর্থে ইউজ হয়, একটা নির্দিষ্ট অর্থে ইউজ হয় এবং একটা রাজনৈতিক অর্থ। এবং রাজনৈতিক অর্থ বলতে আমি ব্যাপক অর্থে রাজনীতি বুঝাচ্ছি। এবং এই যে বাঙালি পরিচয়টা তৈরি হয়েছে বর্তমানে এবং বাঙালি সংস্কৃতি তৈরি হয়েছে, এটা সচেতনভাবে তৈরি করা হয়েছে এমনভাবে যাতে এখানে ইসলাম এবং মুসলিমের স্থানটা না থাকে। সচেতনভাবে এটা করা হয়েছে, সচেতনভাবে আপনাকে বাদ দিয়ে, আপনাকে বাদ দেওয়ার জন্য এটা তৈরি করা হয়েছে। একদম বাঙালির সংজ্ঞা থেকে শুরু করে ধাপে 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 বিশাল একটা দালান কোঠা তৈরি করা হয়েছে যেখানে ঢুকতে পারবেন না। আপনি ঢুকতে হলে আপনার পোশাক চেঞ্জ করে আসতে হবে, আপনি ঢুকতে হলে আপনার চেহারা চেঞ্জ করে আসতে হবে, এবং আপনি ঢুকতে হলে আপনার ইমানকে খুলে রেখে আসতে হবে। এবং সেটা করলেও আপনি আসলে পুরোপুরি জায়গা পাবেন না, আপনি সেকেন্ডারি সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে জায়গা পাবেন। সো এই পরিচয় যেটা তৈরি করা হয়েছে বাঙালি, এটা সম্প্রীতির জন্য করা হয় নাই, এটা করা হয়েছে শোষণের জন্য। এটা ঐক্যের জন্য করা হয়নি, এটা হচ্ছে নিয়ন্ত্রণের জন্য। এবং এই যে রাজনৈতিক প্রকল্পের অংশ হিসেবে এটা আসছে, এটা এতটা আষ্টে পৃষ্ঠে জড়ায় আছে যেটা আপনি এখান থেকে বের করতে পারবেন না। মানে আপনি যদি চিন্তা করেন যে ঠিক আছে রাজনীতি আছে, একটা পরিচয় আছে, মিলে গেছে, আমি আলাদা করবো, এটা করা সম্ভব না। ব্যাপারটা এতটা মানে ক্লোজলি এবং গভীরভাবে মিশে গেছে। এটা একটু আরেকটু ডিটেলে যাই আমরা। বর্তমানে যে বাঙালি পরিচয়টা আছে সেটার পেছনে দুইটা ঐতিহাসিক ঘটনা আছে যেটা এই পরিচয়টা তৈরি করছে। একটা হলো বেঙ্গল রেনেসান্স, আর একটা হলো বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন। বেঙ্গল রেনেসান্স হলো অষ্টাদশ মানে আঠারোশো এবং ঊনবিংশ শতাব্দীতে কলকাতা কেন্দ্রিক একটা মুভমেন্ট ছিল, বাংলার নবজাগরণ বলা হয়। ভারত বাঙালি মানে বাংলাভাষী উচ্চবর্ণের হিন্দুদের মধ্যে মূলত এটা একটা সামাজিক আন্দোলন ছিল, একটা সংস্কার আন্দোলন ছিল। এবং এটার মাথাদের নাম আপনারা সবাই জানেন, রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পরবর্তীতে আরো অনেকে। এটা হিন্দু সমাজের ভেতরে একটা সমাজ সংস্কার আন্দোলন ছিল, এটা হইতেই পারে। কিন্তু যেহেতু এটা হিন্দু সমাজের ইন্টারনাল একটা আন্দোলন ছিল, এই কারণে তারা বাঙালি সংস্কৃতির যে চেহারাটা নিয়ে আসছে, বাঙালি সংস্কৃতির যে ধারণাটা নিয়ে আসছে, ওটা প্রভাবিত ছিল কি দিয়ে? হিন্দু ধর্ম দিয়ে। হিন্দু ধর্মের যে আচার আছে, অনুষ্ঠান আছে, পুরাণ আছে, মিথোলজি আছে, সেইটার প্রভাব পড়ছে সেখানে। এবং এটা বেসিক্যালি হিন্দু ধর্মের একটা সাংস্কৃতিক রূপ হিসেবে সামনে আসছে। ঠিক আছে, এই জন্য দেখবেন অনেকে বলে, আগে এই কথাগুলো শোনা যেত না, এখন কিছুটা শোনা যায়, যেটা বাঙালি জাতীয়তা বলা হয় এটা আসলে হিন্দু জাতীয়তাবাদ, এটা অনেকে বলে। সো বেসিক্যালি তারা হিন্দু ধর্মের একটা সাংস্কৃতিক রূপ প্রকাশ করছে বাঙালির পরিচয়ের মাধ্যমে, এবং সচেতনভাবে এটা ছিল হিন্দু ঘনিষ্ঠ বা হিন্দু এডজাসেন্ট। ঠিক আছে, তো এইখানে ইসলাম এবং মুসলিমের তেমন তো আসলে কোনো জায়গা নেই। পাশাপাশি তাদের আরেকটা ইন্সপিরেশন ছিল এগুলোর পেছনে, এটা রেনেসান্স থেকে বুঝবেন, ইউরোপ।
যে ইউরোপের আদলে আমাদের পুনর্গঠন করতে হবে, ইউরোপের চিন্তা গ্রহণ করতে হবে, ঠিক আছে। সো তারা ব্যাপকভাবে ইউরোপিয়ান এনলাইটেনমেন্টের চিন্তাধারা প্রভাবিত ছিল। এবং এটার ফলে কি হয়েছে, এই বেঙ্গল রেনেসাঁর ফলে যে বাঙালি বাবু শ্রেণী পরবর্তীতে এই চিন্তাটা গ্রহণ করছে, তারা মুসলিম সমাজকে কিভাবে দেখছে, বা ইন জেনারেল ভারতের হিন্দুরা, হিন্দু সমাজ মানে অবিভক্ত ভারতের হিন্দু সমাজ কিভাবে মুসলিমদের দেখছে, এটা একটা প্রমাণ পাওয়া যায় আবুল মনসুর আহমেদ রচিত আহ আমার দেখা রাজনীতি পঞ্চাশ বছর বইটাতে। উনি ওখানে বলতেছেন যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন হচ্ছে তখন হিন্দু এবং মুসলিম একসাথে হয়ে আন্দোলন করবে, এরকম একটা চিন্তা ছিল বা হয়েছে অ্যাকচুয়ালি। তো তখন মুসলিম নেতারা কি চাচ্ছে, তারা চাচ্ছিল ফেডারেশন হোক, মানে হিন্দু পলিটিক্যাল পার্টি মুসলিম পলিটিক্যাল পার্টির একটা ফেডারেশন হোক, মিলন হোক। আর হিন্দুরা চাচ্ছিল ফিউশন হোক। ফিউশন মানে কি? ফিউশন মানে হলো মিশ্রণ হোক, মিশে যাওয়া, ঠিক আছে। একটা হলো আপনি একসাথে আসছেন, আরেকটা হলো আপনি মিশে গেছেন। এবং মিশে যাওয়াটা কেমন? হিন্দু মুসলিম মিশে গেছে এমন না, মুসলিমরা হিন্দুদের মধ্যে মিশে যেতে হবে। হিন্দুদের চাওয়াটা ছিল এটা, যেভাবে শিখরা মিশে গেছে, যেভাবে জৈনরা মিশে গেছে। অর্থাৎ আবুল মনসুর আহমেদ বলতেছেন যে তাদের চাওয়া ছিল আপনি খালি হিন্দুস্তানের মুসলিম হলে হবে না, আপনাকে হিন্দু মুসলিম হতে হবে, ঠিক আছে। এবং উনি বলছেন যে প্রোগ্রেসিভ যারা, রবীন্দ্রনাথের মতো সোকল প্রোগ্রেসিভ যারা, তারাও আসলে এই চিন্তা থেকে বের হতে পারে না। এখন পার্থক্যটা চিন্তা করেন, রাজা রামমোহন রায়দের আন্দোলন সমাজ সংস্কার যখন চলতেছে, ওই কাছাকাছি সময়ে কিন্তু মুসলিম সমাজেও সমাজ সংস্কার আন্দোলন হয়েছে। কারা করছেন? শাহ আমানুল্লাহ মুহাদ্দিস দেহলভী করছেন, তাইলিমি আন্দোলন, ফরাইজি আন্দোলন, এরকম নানা আন্দোলন হয়েছে। তাদের আন্দোলনের ভিত্তি কি ছিল? ইসলাম ছিল, শরিয়া ছিল, সালাফুস সালেহিনের বুঝ ছিল, ইমামদের বুঝ ছিল। তো দেখেন, এবং তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য ছিল, কিন্তু দেখেন তারা সবাই কত কিছু জায়গায় একমত যে সমাজ থেকে বিদআত দূর করতে হবে, সমাজ থেকে শিরক দূর করতে হবে, ইসলামী শরিয়ার উপর ফেরত আসতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো দেখেন হিন্দু সমাজের সংস্কার আন্দোলন আর মুসলিম সমাজের সংস্কার আন্দোলন অ্যাকচুয়ালি আসলে ডিফারেন্ট ছিল, আলাদা ছিল, দুটো এক জিনিস না। এরপরে যেটা আসলো সেটা হলো বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন ষাটের দশকে এবং সত্তরের দশকে, পঞ্চাশের দশকে কিছুটা, যেটার মাধ্যমে আলটিমেটলি আলাদা হইল বা বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হলো। এবং এই আন্দোলনটাও সচেতনভাবে বাঙালি পরিচয়টা এমনভাবে তৈরি করলো যেন এটা মুসলিম পরিচয়ের বিরুদ্ধে দাঁড় করানো যায়। সচেতনভাবে তারা এটা করলো। এবং তারা বাঙালির ধারণাটা নিল কোত্থেকে? বেঙ্গল রেনেসান্স থেকে। কেন করলো? কারণ পাকিস্তান রাষ্ট্রটা তৈরি হয়েছিল ইসলামের নামে। পাকিস্তানের স্লোগান ছিল কি? পাকিস্তান কা মতলব ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ। পরবর্তীতে পাকিস্তান এরকম থাকে নাই। পাকিস্তানের নাপাক আর্মি এবং তাদের যে এলিট যারা আছে, পলিটিক্যাল এলিট, তারা পাকিস্তানের যে সম্ভাবনা সেটাকে কবর দিয়েছে, এটা ভিন্ন আলোচনা। বাকি পাকিস্তান হয়েছিল কিন্তু এই নামে। তো আপনি যখন পাকিস্তান পরিচয়টার এগেনস্টে, পাকিস্তানি পরিচয়ের এগেনস্টে একটা আলাদা পরিচয় আনবেন, তখন আপনি অবশ্যই মুসলিম পরিচয়ের এগেনস্টে এই পরিচয়টা আনতেছেন। বাঙালি পরিচয়টাকে আপনি তৈরি করতেছেন তখন ইসলামকে এক্সক্লুড করে, ইসলামকে বাদ দিয়ে। সো এই জন্য যেহেতু তারা একটা কাউন্টার পরিচয় তৈরি করতেছে, মুসলিম পাকিস্তানি এটার কাউন্টার পরিচয় তৈরি করতে যাচ্ছে, তাই তারা বাঙালির ধারণাটা এভাবে তৈরি করছে।
এবং পাশাপাশি যে জিনিসটা হয়েছে, বা বেঙ্গল রেনেসাঁর মতো এরাও ওই যে পাশ্চাত্যের যে চিন্তা ভাবনা সেগুলো দ্বারা প্রভাবিত ছিল। যে কারণে আপনি দেখেন বাংলাদেশের মানুষ জানে না, কিন্তু বাহাত্তরের সংবিধানে কি চলে আসছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, সেকুলারিজম, আরেকটা কি ডেমোক্রেসি, এই জিনিসটা চলে আসছে, মানুষ জানেও না কিন্তু চলে আসছে। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, সেটা হলো আমরা বেঙ্গল রেনেসাঁর কথা বললাম, এটা হলো আঠারোশো এবং উনিশশো শতাব্দী। এরপর আমরা বললাম বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন, যেটা হলো উনিশশো পঞ্চাশ ষাট এই সময়টা। একটা পশ্চিমবঙ্গ, একটা এখানে। সময়ের একটা পার্থক্য আছে, সময়ের একটা জায়গার একটা পার্থক্য আছে। এটা যোগসূত্র কি? এটা যোগসূত্র আছে। যোগসূত্র হলো গত শতাব্দীর প্রথম অংশে এইখানে যে মুসলিম মধ্যবিত্ত সমাজটা আস্তে আস্তে তৈরি হচ্ছিল, শিক্ষিত মধ্যবিত্ত সমাজ, এরাও বাঙালির ওই ধারণাটা গ্রহণ করছিল যেটা বেঙ্গল রেনেসাঁস থেকে আসছিল। যেমন মুসলিম সাহিত্য সমাজ নামে একটা সংগঠন ছিল, আপনারা স্কুলে হয়তো বা পড়ছেন, কাজী মোতাহার হোসেনের কিছু লেখা পড়ার সময় যে শিখা নামে একটা পত্রিকা ছিল, এই পত্রিকা এই মুসলিম সাহিত্য সমাজের। ওই সময় কিছু আন্দোলন তারা তৈরি করছিল, এক্ষেত্রে তারা আন্দোলনের নাম তারা বলছিল বুদ্ধি মুক্তির আন্দোলন। এবং বেসিক্যালি এরা মুসলিম সমাজের মানুষ, মুসলিম মুসলিম সাহিত্য সমাজ নাম দিয়ে মুসলিম পরিচয়কে তারা ওন করে, কিন্তু পরিচয়ের জায়গা থেকে তারা বাঙালির ওই সংজ্ঞাটা নিছে কলকাতা থেকে আসাটা, এবং আদর্শিকভাবে এরা সেকুলার। শুধু সেকুলার না, এদের মধ্যে অনেকে ছিল কমিউনিজম দ্বারা প্রভাবিত। যেমন এই আন্দোলনের একদম মাথা যারা, কাজী মোতাহার হোসেন ছিলেন, কাজী আব্দুল ওয়াদুদ ছিলেন, আবুল হোসেন ছিলেন। আবুল হোসেনের লেখাই আছে বাংলার বলশি। বলশি মানে হলো বলশেভিক। রাশিয়াতে যে কমিউনিস্ট বিপ্লব হয়েছে, যে পার্টি এটা করছে সেটার নাম হলো বলশেভিক পার্টি। তো সেটার আলোকে সে বলছে বাংলার বলশি, মানে তাদের চিন্তা ছিল এগুলো। অর্থাৎ একদিকে তারা মুসলিম পরিচয় ওন করে, আরেকদিকে তারা সেকুলার, আরেকদিকে তারা ওখান থেকে বাঙালি ধারণাটা গ্রহণ করছে, এবং এই ধর্মনিরপেক্ষ বা অসাম্প্রদায়িক বাঙালি পরিচয় এটার আইকন হিসেবে তারা সামনে রাখছে কাকে? রবীন্দ্রনাথ ঠাকুরকে, একটা জনখিচুড়ি। এবং এই জগাখিচুড়িটাই আপনারা পরের যে জেনারেশনটা আছে, যারা নিয়ে বাঙালি জাতীয়তাবাদ আন্দোলনটা করছে, সিরাজুল আলম খান এটসেট্রা এটসেট্রা, তাদের মধ্যে দেখবেন একই রকম ভাবে কমিউনিজম আছে, জাতীয়তাবাদ আছে, রবীন্দ্রনাথ আছে, সবকিছু একটু একটু আছে।